সবাইকে জয় যিশু। আজকের আবার সেই প্রভুর বাক্য নিয়ে এসেছি, আমরা বাক্য ধ্যান দেব। যহন ষোলো অধ্যায় তার বত্রিশ পদে বলছেন, দেখো সেই ক্ষণ আসছে, এমনকি তা এসে গেছে, যখন তোমরা প্রত্যেকে যে যার পথে ছড়িয়ে পড়বে আর আমাকে একাই রেখে যাবে। আমি কিন্তু একা নই, কারণ পিতা আমার সঙ্গে সঙ্গে আছেন। তেত্রিশ পদে বলছে, আমি এই সমস্ত কথা তোমাদের বলছি, তোমরা যেন আমাতে শান্তি পেতে পারো। এই জগতে তোমাদের নানা ক্লেশ আসছে, কিন্তু সাহস ধরো, আমি জগতে জয় করেছি। হালেলুয়া। প্রভু কিন্তু আমাদের বাক্যের মাধ্যম দিয়ে আগে থেকে বুঝিয়ে দিয়েছেন যে সত্যি এখন অনেক মানুষই প্রভু থেকে সরে যাচ্ছে। যারা খ্রিস্ট বিশ্বাসী হয়েও তারা আরও অন্য অন্য দেবদেবীর কাছে চলে যাচ্ছে বা অন্য কিছু কোনো কিছু দেখে সেখানে দৌড়াচ্ছে, যিশুর বিশ্বাসটা ভেঙে দিয়ে চলে যাচ্ছে। তার মনের মধ্যে যে বিশ্বাস জন্মেছিল তাও পর্যন্ত যখন আমরা একটা প্রার্থনা করি, ধরো আমাদের উত্তর আসছে না, দেরি হচ্ছে, আমরা কি করছি, সব কিছু ফাস্ট চাইছি। আর যার জন্য কি হচ্ছে আমাদের জীবনে সেই যখন পাচ্ছি না, আমরা আজ পাচ্ছি না কাল পাচ্ছি না, কিন্তু ঈশ্বরের কাছে পাবই, কারণ ঈশ্বর আগে তার থেকেই বলে রেখেছে যে তোমাদেরকে দেয়া আছে সব কিছু। আর ঈশ্বরের আমরা কি করি, বিশ্বাস ভেঙে দিই। আর ঈশ্বর ভেঙে দিয়ে প্রভু কতটা বেদনা নিয়ে এই বাক্য তুলে ধরেছেন। সত্যি আজ আমরা প্রভু থেকে যারা অনেক খ্রিস্ট বিশ্বাসী হয়েও যখন সরে যায়, প্রভুর কতটা কষ্ট লাগে। আমার নিজের বাবা মা থেকে যখন সরে যায়, বাবা মার যেমন কষ্ট হয়, আর তিনি আমাদের নিজে হাতে গড়েছেন, তার কতটা কষ্ট হয়। আমরা একবারে সেই ভাবনা ভাবি আর এই বাক্যটাকে ধ্যান দিই, কারণ এই বাক্যটা যখনই পড়েছে আমার হৃদয় পুরো ছুঁয়ে গেছে। আর আমি বিশ্বাস করি এই বাক্য আরও মানুষদের হৃদয় ছোবে। তাই বাক্য ধ্যান দিক আর বাক্যটা বুঝতে চেষ্টা করুক। যারা প্রভু থেকে সরে গেছো তারা আবার এই বাক্যটা পড়লে বুঝতে পারবে যে আমরা ঠিক করেছি কি ভুল, ভুল করেছি কি ঠিক করেছি। সবাইকে ধন্যবাদ। জয় যিশু।